গুড মর্নিং সবাইকে। যদিও গুড মর্নিং বলার মতো কোনো ব্যাপারই নেই, কারণ সময়টা এতটাই খারাপ যাচ্ছে যে খারাপের পর খারাপ খবর আসতেই আছে। তো তোমরা সবাই জানো মামের যে ফোনটা কিছুটা খারাপ হয়ে গেছিলো, ওটা কালকে কমপ্লিটলি অফ হয়ে গেছে, মানে ওটা আর কোনো ওয়ার্কিং মোডেই নেই। তো কাল থেকেও কান্নাকাটি করছে যে কী করে এবার ভিডিও করবো, কারণ এখন ফোন একটাই, আর ওটা যেটা সমস্যা হয়েছে ওটা যদি আমি এখন রিপেয়ারিং করতে দিই তাহলে খুব নাইনটি পার্সেন্ট চান্স আছে ওটা ডে পুরোপুরি খারাপ হয়ে যাওয়ার আর কি, মানে রিস্কের উপর হবে। তো সেটা কী করবো আমি নিজেই বুঝতে পারছি না। আমার নিজেরও একটাই ফোন, এটাও আমার কাজের ফোন, আমি আমার কাজে এটা ভয়ঙ্করভাবে ইউজ হয়। তো এটা কীভাবে আমি দেবো আমি সেটাই এখনও ঠিক করে উঠতে পারিনি, কিন্তু কিছু করার নেই, কারণ ও এই ভিডিও তো বন্ধ করা যাবে না কোনোভাবে, আমাকেই কোনোভাবে ম্যানেজ করতে হবে। তাই জন্য এবার থেকে আমার এই ফোনটা ওর কাছে থাকবে। ও মানে এই ফোনে কোনোভাবেই ভিডিও তো করা যায় না, খুব কষ্ট করে এই এখন হচ্ছে, এটা সৌভাগ্য। আর এডিটিং আমি জানি না কী হবে, আমি শুধু অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করে ওকে দিয়ে দিয়েছি, মানে এই ফোনেই আছে, এটা আমার ফোনেই ভিডিওটা হচ্ছে। তো যদি এডিটিং হয় তাহলে খুব ভালো, আর এডিটিং হলে এক্সপোর্টিংয়ের খুবই সমস্যা, মানে ফোনটা এতটাই স্লো, এতটাই পুরনো ফোন, আজ থেকে একটা ছ বছর আগেকার মডেল, তো তার উপর এই ভিডিওর প্রেশার, এডিটিংয়ের প্রেশার নিতে পারবে কি না আমি বলতে পারবো না। তবুও ও চেষ্টা করবে আমি জানি, কারণ এতদিনের কষ্ট এটাকে তো হঠাৎ ছেড়ে দেওয়া যাবে না। আর ডিসিশান নিলে অনেক কিছু নেওয়া যায়, কিন্তু খুব ভুল ডিসিশান হয় যদি এটাকে আমরা বন্ধ করে দিই। আর এটা বন্ধ করার কোনো সুযোগই নেই, আর ও তো কখনোই করবে না। যাই হোক, এভাবেই করতে হবে, কিছু করার নেই। যেরকমভাবে আগে করতো এই ফোনটায়, তারপরেই ফোনটা খারাপ হয়েছে, এটাকে আমি রিপেয়ারিং করিয়েছি, ফোন আরও স্লো হয়ে গেছে, মানে বারবার গ্লিচ হচ্ছে ভিডিও করতে করতে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, হয়তো ওর ভিডিও কাল থেকে আবার শুরু হবে নতুন করে, তোমরা সবাই আগের মতো ওকে দেখতে পাবে ব্লগে, আমাকেও হয়তো দেখতে পাবে, কিন্তু সেই আগের যে ব্যাপারটা হয়তো সেই রেজলিউশন আসবে না, বা হয়তো সেই মানে ফ্লুয়েন্ট যে ব্যাপারটা আছে ওটা হয়তো আসবে না, কিছু করার নেই। আর তোমরা যদি ভালোবেসে থাকো তাহলে অবশ্যই আমরা যেটাই মানে তোমাদের সাথে শেয়ার করবো সেটা তোমরা দেখবে, এটা আমরা আশা করবো। কারণ এই ফোনটা ওর থেকে অনেকটাই মানে লো কোয়ালিটির ফোন, তো সেই কোয়ালিটি হয়তো তোমরা পাবে না, বলতে পারবো না। তবুও ও যথেষ্ট চেষ্টা করে সব কিছুকে সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য, তো ওর মতো চেষ্টা অবশ্যই করবে। একটাই মানে তোমাদের কাছে <clears throat> request করব যে কোয়ালিটি যাই হোক বা ভিডিও ভালো হোক কি না হোক, কিন্তু আমাদের সাথ ছেড়ো না, আমাদেরকে আমাদের পাশে থেকো, আমাদেরকে সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট আমাদের এই সময় খুব জরুরি। কারণ প্রতিটা মানুষের জীবনে একটা খারাপ সময় আসে, আমাদের আমরাও সেই খারাপ সময়ের সামনে সম্মুখীন হয়েছি। যাই হচ্ছে সবই খারাপ হচ্ছে সত্যি কথা বলতে।
মানে একটা সময় আসে কিছু না কিছু ভালো থাকে, কিন্তু আমি এই লাস্ট পনেরো দিন কিছু ভালো দেখতে পাচ্ছি না, সবই খারাপই হচ্ছে আমার সাথে। তো আমরা রেডি আছি সব কিছুর জন্য। আর এই ফোনের ক্ষতি হয়ে যাওয়াটা এটা অনেকটাই আমার কষ্টের ফোন, কারণ অনেক দিন কাজ করে আমি টাকা দিয়ে দিয়ে এই ফোনটা আমি, মানে আমার যে ফোনটা ওটা আমি নিয়েছিলাম, কিন্তু ওটা এখন আর ওয়ার্কিং মোডে নেই। জানি না কী হবে, হয়তো কালকের মধ্যে জানিয়ে দেবে কী হবে। মানে ও যেই কাজটা রিস্কের উপর করতে বসেছে সেইটা মানে ম্যাক্সিমামটাই ফেল হয়ে যাওয়ার চান্স। তো তবুও কিছু করার নেই, এই ফোনটা যা অবস্থা হয়েছে ওটা এমনিতেও বাড়িতে রেখে দিলে রিপেয়ারিং না করে ওটা খেলনার মতোই হয়ে যাবে। তো যাই হোক, ওটা আমি দিয়ে এসেছি। মাম কাল থেকে খুব টেনশানে আছে। আর এই ভিডিওটা আমি সকালেই করে দিই, ওকে জাস্ট বলে দিয়ে যাবো যে আমি একটা ভিডিও করেছি, কারণ ও জানে না এটা। তো তোমরা সবাই একটু ওকে সাপোর্ট করো, ওকে একটু সাহস জুগিও যাতে ও ওয়াইটি ছেড়ে না দেয়। কারণ ও বলছে আমি পারবো না এরকমভাবে এই ফোনে কী করে বার করবো, মানে ও একটা অন্য অন্যরকম ও ফোনটাকে খুব ভালোবেসে ফেলেছিলো। যাই হোক, তো কিছু করার নেই, আমি চেষ্টা করছি যাতে ওটাকে রিপেয়ারিং করানো যায়। তো বাকিটা তোমাদের হাতে। আমি জানি তোমরা ওকে সবাই খুব ভালোবাসো, সবাই ওকে খুব সাপোর্ট করো, তো তোমরা সেভাবেই করে যাবে, তোমরা ওর সাথ ছাড়বে না। আর প্লিজ ওকে কমেন্ট করে অনেকটা সাহস দিও যে সব ঠিক হয়ে যাবে, এটাতেই আমরা দেখব যা তুমি দেখাবে। তো যদি তোমাদের মন থেকে আসে, তো আমি ফোর্সফুলি কাউকে কিছু বলছি না, বেশি কিছু বলে কথা বাড়াবো না, কারণ এটাই এডিট করতে খুব সমস্যা হয়ে যাবে, আমার কাজেরও দেরি হয়ে গেছে, কারণ এটা আমি এডিট করে দিয়ে যাবো আজকে। তো চলো সবাই খুব ভালো থেকো, সবার সময় খুব ভালো কাটুক, আমার খারাপ বলে সবার খারাপ কখনোই চাইবো না। আর ব্যাস এইটুকুনি বললাম। আর keep supporting us, keep loving us, thank you, tata.